হ্যালো এভরিওয়ান, শুরু করেছো? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর আজকে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে ছুটি ছিল, কেন কি আজকে হচ্ছে কোরবানি, কোরবানি তো তাই না, কোরবানির ছুটি। তো তো এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, সেটা দেখতেই পাচ্ছ। এখন বের হবো, আমাদের পলতাতে হচ্ছে মেলা, তো মেলায় যাব। আগের দিন মামামকে নিয়ে গেছিলাম, কিন্তু ওই দিন আমি কিচ্ছু কিনতে পারিনি। মামামের জন্য ওকে আর কি ঘুরিয়ে খাইয়ে ওকে নিয়ে এসেছি বাড়িতে, আমার আর কিছু হয়নি। তো আজকে আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি মামামকে রেখে, আর তার সঙ্গে আমার দুটো চুড়িদারের পিস নিয়ে যাচ্ছি, যেগুলো কিন্তু আমি কাটাতে দেবো। তো আগে এই এইটা দেখাই, হ্যাঁ আগে এইটা দেখাই। এটা হচ্ছে আমি নিয়েছি সুবর্ণার কাছ থেকে। তো আমারই ফ্রেন্ড সুবর্ণার কাছ থেকে আমি এই সুন্দর কটনের এই চুড়িদারটা নিয়েছি। তো এটাতে এটা হচ্ছে সেলাই করতে দেবো, মানে কাটাতে দেবো আর কি। তো এইরকম দেখতে, একদম খুব নরম সফট, তো হয় না গরমে পরলে ভীষণ আর কি আরাম। তো এইটা নিয়েছি সুবর্ণার কাছ থেকে। ও আর কি জামা কাপড় বিক্রি করে, তোমরা তোমরা যদি ধারে কাছে কেউ থেকে থাকো নিতে পারো ওর কাছ থেকে, যারা সুবর্ণাকে চেনো। আর দেখো এখানে আছে খুব সুন্দর একটা চুড়িদারের পিস। তো এটা হচ্ছে আমি কাটাতে দেবো, এটা অনেক দিন আগে নিয়েছি। তো এটা ভাবছি যে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনের দিন পরবো, তার জন্য ভাবলাম যে এটা কাটাতে দিয়ে আসি। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের, আর হচ্ছে সুতোর কাজ করা। হ্যাঁ, দোপাট্টাটা খুবই সুন্দর। এই ইয়েটা ক্যাটলগটা দেখাই, ঠিক আছে, বের করবো না কিন্তু আবার ভাঁজ করতে আমার খুবই অসুবিধা হবে। আমি এইরকম ব্ল্যাক কালারের ড্রেস এখন অবধি পরিনি। তো এটা হচ্ছে গিয়ে এই যে দেখো ক্যাটলগটা দেখো, বুঝতে সুবিধা হবে। আর যখন পরবো তখন তো তোমরা দেখবেই, তোমাদেরকেই সবার আগে দেখাবো। তো এটা তোমাদের দাদা ভাইয়ের সামনে রয়েছে জন্মদিন, ওর জন্মদিনের দিন এইটা পরবো। যখন আমি দেখি কি হয় ওই দিনটাকে স্পেশাল করার জন্য কি কি করি জানি না, তবে ও আগে থেকেই বলে দিয়েছে সেই দিনটা পড়ছে বুধবার, ও আগে থেকেই বলে দিয়েছে ওর অফিস নাকি ছুটি নেবে না। তো যদি সাড়ে নটার দিকে বেরিয়ে যায়, আস্তে আস্তে জানি না কটা বাজবে, কি যে প্ল্যান করবো কিছুই জানি না। যাই হোক, কি দেখি কি করা যায়। তো এই এই দুটো কাজ নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা ব্লগটাও দেখতে থাকো, এখন থেকে স্টার্ট করছি।
যেহেতু গ্রীষ্মকাল, এর মানে হচ্ছে সামনের দিনগুলি হ্যাপি এবং ব্রাইট। এখন ছোটদের রোদে বের হওয়া, খেলাধুলা করা এবং ভালো সময় কাটানোর কিন্তু সময় এসেছে। তো আমরা প্রত্যেক মায়েরাই জানি যে আমাদের ছোট্ট বেবিরা যখন সূর্যের তাপের নিচে খেলাধুলা, মজা আনন্দ করে, কিন্তু তাদের স্কিনকে প্রোটেক্ট করার কিন্তু প্রয়োজনীয়তা আছে।
মনে করি যে একজন ভালো মা হিসাবে সবসময় চাইবো যে একটা নিরাপদ সানস্ক্রিন আমার বেবির জন্য, যেটা কিনা সূর্যের তাপ থেকে আমার বেবির স্কিনকে প্রোটেক্ট করবে,
আমার শিশুর সফট স্কিনকে কিন্তু ইউভি রশ্মির হাত থেকে রক্ষা করবে।
দেখো, বাজারে পাওয়া অন্যান্য রাসায়নিক ভিত্তিক সানস্ক্রিনগুলির মতো কিন্তু একদমই বিষাক্ত পদার্থ থাকবে।
তাছাড়াও দেখো, ছোটদের শ্যাম্পু করানো ভীষণ কঠিন একটি কাজ, তাই তাদের জন্যই তৈরি করা হয়েছে Mamaearth milky soft shampoo.
আর এটা ইউজ করলে কিন্তু সেই কাজটি তোমার কঠিন একদমই থাকবে না। বিশেষ করে তাদের শুষ্ক মাথার ত্বক এবং চুলের জন্য তৈরি করা হয়েছে এই শ্যাম্পুটি। তাছাড়াও এর মধ্যে রয়েছে ওটস, ক্যালেন্ডুলা এবং মিল্ক প্রোটিন দিয়ে তৈরি এই প্রাকৃতিকভাবে শিশুর মাথার ত্বকের পিএইচ এবং ভারসাম্য বজায় রাখে। তাদের চুল কিন্তু নরম ও জটমুক্ত করবে এবং টিয়ার ফ্রি, যার অর্থ তোমার ছোট বেবির সংবেদনশীল চোখে কোনো জ্বালা করবে না। এটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যা নিরাপদ এবং মৃদু। তাছাড়া ওটস এবং দুধ চুলকে কিন্তু কন্ডিশন করে এবং ময়শ্চারাইজ করে। তাছাড়াও কিন্তু চুলকে নরম এবং মসৃণ করে তোলে। ক্যালেন্ডুলা শুষ্ক মাথার ত্বকের অবস্থার উন্নতি করে এবং চুল ঘন এবং দীর্ঘ হতে সাহায্য করে। আর এটি না মেডসেফ সার্টিফাইড এবং এতে কোনো টক্সিন এবং কোনো ক্ষতিকারক রাসায়নিক নেই।
এটি সিলিকন, প্যারাবেন এবং খনিজ তেল এবং রং ফ্রি।
স্নানের পর আমি আমার বেবিকে ইউজ করাবো মামাআর্থের rich moisturising ultralight sunscreen S P F fifty plus. এটি টক্সিন মুক্ত এবং নিরাপদ উপাদান দিয়ে কিন্তু এটি তৈরি এবং এটি না তোমার শিশুর সংবেদনশীল ত্বককে শক্তিশালী এবং সূর্যের কিন্তু কঠোর ইউভিএ এবং ইউভিবি রশ্মির হাত থেকে রক্ষা করবে এবং এটি স্কিনকে পুষ্ট এবং ময়শ্চারাইজ রাখে। আর একশো কুড়ি মিনিট পর্যন্ত কিন্তু এটা জল প্রতিরোধী। এই সানস্ক্রিনটি কিন্তু একদমই লাইট ওয়েট। এটি শিশুর মুখের পাশাপাশি কিন্তু শরীরেরও সুরক্ষা করে এবং ময়শ্চারাইজেশনের কিন্তু চাহিদা পূরণ করে। আর এটা কিন্তু ডার্মাটোলজিক্যাল পরীক্ষা করা হয়েছে।
গাইস, তোমাদেরকে এবার Mamaearth সম্পর্কে কিছু কথা বলি। Mamaearth হলো প্লাস্টিক পজিটিভ এবং ইন্ডিয়ান ব্র্যান্ড। মামাআর্থের সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা ফ্লিপকার্ট, Amazon, Purplle, Nykaa পেয়ে যাবে। তাছাড়া মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখানেও কিন্তু মামাআর্থের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। এবার দেখো, মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট কিন্তু লঞ্চ করেছে। যারা এই অ্যাপ ব্যবহার করবে তারা কিন্তু কেনাকাটার উপর আর্লি অ্যাক্সেস পেয়ে যাবে। তাছাড়াও তাদের জন্য থাকবে এক্সট্রা ডিসকাউন্ট।
তোমরা যদি আমার এই promo code Anu blogs two zero two four ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে extra twenty percent discount Mamaearth dot in and Mamaearth অ্যাপে।
আমি তোমাদেরকে বললাম যে মামাআর্থের সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা ফ্লিপকার্ট, Amazon, Purplle, Nykaa পেয়ে যাবে। তাছাড়া মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখানেও পাবে। তাছাড়া তোমাদের আশেপাশে যে স্টোরগুলি রয়েছে ওখানেও কিন্তু মামাআর্থের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। আর যখনই তোমরা মামাআর্থের এরকম কোনো স্টোর দেখে থাকবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এবং মেসেজ করে জানাবে। তাছাড়াও তোমাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা তোমাদের বেবিদের জন্য নিয়ে নিতে পারো। সো এই গরমে কিন্তু অবশ্যই তোমরা এই প্রোডাক্টগুলি ইউজ করিও, যেমন আমি আমার মামামকে ইউজ করাই।
সবশেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে Mamaearth কিন্তু তোমাদের কথা শোনে, তাই তোমরা মামাআর্থের প্রোডাক্ট ব্যবহার করো এবং তোমার প্রতিক্রিয়া শেয়ার করো। এছাড়াও তারা তাদের প্রোডাক্ট সর্বদাই উন্নত করার জন্য গবেষণার মাধ্যমে কিন্তু তাদের প্রোডাক্টগুলিকে আপডেট করছে।
দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, আজকে গাইজ ভিডিওর শুরুতে ফার্স্টে আমার যে কথাটা বলতে হতো সেটা হচ্ছে আমি দু সপ্তাহ পর আমার চ্যানেলে ভিডিও দিতে পারছি, এত আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। সত্যি বলতে এটা আমার তো প্রথম ভালোবাসা, তার জন্য এটাকে আমি কিছুতেই ভুলতে চাই না। আর অনুশ্রী এক্সট্রাতেও তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, যারা আমাকে ভালোবাসতে তারা ঠিক খুঁজে খুঁজে বের করেছো, ওই চ্যানেলে গিয়েও তোমরা ভিডিও দেখছো। মানে আমি একটু এদিক ওদিক পাইনি, যেরকমটা আমার অনুশ্রী ব্লগসে ভিউজ হতো ঠিক সেরকমটাই, তবে কিছু কয়েকশো হয়তো কম বেশি হতেই পারে, সেটা ভিডিও অনুসারে হয়। তবে সেই বলে আমার দুঃখ নেই, কিন্তু আমি যে আমার চ্যানেলটা খুঁজে মানে পেয়েছি হাতে, আবার ভিডিও দিতে পারবো কন্টিনিউ। তো আমি বলে দিই অনুশ্রী ব্লগসেই এখন থেকে কন্টিনিউ ভিডিও দেবো, আর অনুশ্রী এক্সট্রাতে যখন দেবো, যখন কিনা আমার কাছে ব্লগ বেশি হয়ে যাবে তখন, যেহেতু এটা আমি ডেলি লাইফস্টাইল শেয়ার করি, তো একদিনে দুটো ডেলি লাইফস্টাইল শেয়ার করা সম্ভব নয়, তার জন্য আমি দুটো চ্যানেল চালাতে পারি না, তো একটাতেই দেবো, সেটা হচ্ছে অনুশ্রী ব্লগসে, মাঝে মাঝে অনুশ্রী এক্সট্রাতে দিই। তো দেখো এসেই কিন্তু হাতের ব্রেসলেটগুলো কিনে নিলাম, মামামের জন্য নিলাম প্লাস আমার জন্য নিলাম। আর আমি কিন্তু হাতে পরেও আছি, তোমরা খেয়াল করলে বুঝতে পারবে আমার এরকম দুটো তিনটে একসঙ্গে পরতেই বেশি, অনেকের হাতে দেখেছি, তো সেখান থেকে আমার ভালো লাগাটা হয়। মানুষ তো মানুষকে দেখেই আর কি ইচ্ছে হয় না, এই যে এটা করি সেটা করি, সেরকমটা অনেকের হাতে দেখেছি তখন ভালো লাগতো, মনে হতো যে আমিও কিনবো।
অর্ডারগুলো লাগবে বুঝলে, তার জন্য পঞ্চাশ টাকা দাও। এই কটার দাম নিল, একশো পিস আছে, হচ্ছে পঞ্চাশ টাকা। এটা নিয়ে নিলাম। আর এই দেখো হাতে আমি এগুলো নিয়েছি, যে তোমাদের দাদা ভাই টাকাটা দাও, পঞ্চাশ।
তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি আর তোমাদের দাদাভাই দুজনাই কিন্তু সাদা হয়ে গেছে।
আমি আর তোমাদের দাদা ভাই দেখো হোয়াইট হোয়াইট। এটা ওর গরমের ট্রেন্ডিং ড্রেস, সাদা গেঞ্জি।
কথাটা কিন্তু একদমই আমি ভুল বলিনি, তোমরা খেয়াল করবে যে তোমাদের দাদাভাই বেশিরভাগ টাইমে এই গেঞ্জিটাই পরে থাকে, কেন কি এটা ওর খুব ভালো লাগে আর গরমে পরেও খুব আরাম। এটা না জুডিও থেকে নেওয়া হয়েছিল, পরে আমি গেছিলাম জুডিওতে যে এরকম যদি অন্য কালারের পাওয়া যায়, তো দেখছি না এরকম নেই, তো আর কি বলবো। তবে এটা দেখতে ওকে খুব ভালো লাগে, আর ওকে না সাদা কালার পরলে খুব ভালো লাগে। আমার সবথেকে বেশি ওকে সাদা কালারের ড্রেস পরেই দেখতে বেশি ভালো লাগে, তো ওরও খুব পছন্দের। তো দেখো এখন হচ্ছে আমরা মোমো খাবো। আমি না ফাস্ট ফুড খাবার বেশ অনেক দিনই বন্ধ করে দিয়েছি, সেরকম একটা খাই না, খেলেও ধরো খুব খেতে ইচ্ছে করলে একটা কি দুটো খাই। যেরকম একটা এখনও মোমো খাবো, তোমার হচ্ছে ইয়ে বয়েল মোমো, আর হচ্ছে একটা খাবো ফ্রাইড মোমো। তো ব্যাস আমার না খেতে ইচ্ছে করে না। আর এখানকার মোমোটা না ভালো ছিল না। আর আমাদের পলতা স্টেশনে মানে ব্যাংকের ওখানে, এসবিআই ব্যাংকের ওখানে একটা মোমোর দোকান আছে, মানে ওই প্রতিরূপ ক্লাবের সামনেই, তো ওইখানে যে দাদাটা মোমো বানায় দারুণ বানায়, ওই দোকানের মোমো সব থেকে বেশি ভালো লাগে।
তো দেখো এখানে মোমো নিয়ে খেতে ইচ্ছা করছিল না, আর গরমে দেখবে এটা ওটা খেতে ইচ্ছে করে না। তোমাদের দাদাভাই বলছে খাওয়া যাচ্ছে না, ভালো লাগছে না। তো চলো এবার আমরা একটু বসি। এখানে অনেকগুলো চেয়ার ছিল, তো চেয়ারে যারা আরও আর কি কাস্টমার ছিল তারা আর কি বসে বসে খাচ্ছিলো, আমরা সুযোগ পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনাল দুটো চেয়ার ফাঁকা হলো।
ভাবছিলাম কে উঠবে, তারপরে একটু বসবো, তো দুজনা উঠলো, আমরা দুজনা বসে পড়লাম। মোমো খাবো, মামামের জন্য কিছু খাবার নিয়ে দিয়ে বাড়ি যাব। কি নেবে মামামের জন্য? তো চলো খেয়ে নি।
মামামকে রেখে এসেছি তো এটা ওটা খাওয়ার সময় ও না খুব মোমো ভালোবাসে, ও ফুচকার মোমো আইসক্রিম এই তিনটে খাবার খুবই ভালোবাসে। দিয়ে তারপর হচ্ছে আইসক্রিমের থেকেও মোমো ফুচকা, মানে সব থেকে আগে ফুচকা তারপর মোমো। তো ওর কথা খুব মনে পড়ছিল, তো ভাবছিলাম ওর জন্য নিয়ে যাব। তারপর আবার ভাবলাম যে না, মোমোগুলো অতটা ভালো না খেতে, আর ভালো লাগছিল না নিতে। দিয়ে তারপর অন্য খাবার নিয়ে গেছিলাম। তো আমরা মোমো খেয়ে বেরিয়ে পড়লাম। দেখো এখন একটা টোটো ধরবো, দিয়ে যাবো। আমার হাতে একটা ক্যান্ডি দেখতে পাচ্ছ, ওটা খেতেও ভালোবাসে, মানে মোটামুটি ভালোবাসে, তো ওর জন্য ওই ক্যান্ডিটা নিয়ে যাচ্ছি। মানে ওইগুলো হচ্ছে জেলি টাইপের আর কি চকলেট। তোমাদের দাদাভাইয়ের মোমো খেয়ে পেটের অবস্থা ভাল লাগছিল না, মানে পেটে ভাল লাগছিল না, দিয়ে বলছে চলো একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, তাহলে পেটের খাবারগুলো হজম হয়ে যাবে। তো বললাম ঠিক আছে। তো কলেজের সামনেই দোকান থেকে নেমে একটা ইয়ে সেভেন আপ নাকি থামস আপ সরি নিয়ে নিল, দিয়ে এবার ওটাও খেলো। আর আগে না ভালো লাগতো খেতে, আমার তো ভালোই লাগে না, আমার স্প্রাইটটা একটু বেশি ভালো লাগে, কিন্তু এখন তাও ভালো লাগে না, কেন জানি না সেই আগের মতো আর লাগে না। আগে তো খাওয়ার সঙ্গে সঙ্গে এত মানে ঢেকুর আসতো, আর এখন আর সেরকমটা হয় না। তো এক ঢোক খেলাম, তো আমি বললাম আর খাবো না, ভালো লাগছে না, চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে মামাম কতটা খুশি হয় আর কি কি কিনেছি মেলা থেকে সবটাই শেয়ার করব।
খেলো ওই মোমো খেয়ে পেটের মধ্যে ভাল লাগছে না, হজম করার জন্য খেলো। আর এখন বাড়িতে যাব। কারোর কাছে মানে একশো টাকাও খুচরো হয় না, সব অনলাইনে। মেলা ভরে একশো পাঁচশো টাকা নিয়ে ঘুরে এলাম সব দোকানে, না না নেবো না, খুচরো নেই, এখন সব অনলাইনের যুগ। চলো
দিদির কাছে দেখেছি।
দাও এটা বন্ধ করে দিই, নাহলে আওয়াজ হচ্ছে।
মামা আমি এটা আমি একটা দিদি ভাইয়ের কাছে দেখেছি ফোনে।
তাই তো চলো তোমাদেরকে এখন দেখাবো।
ও মামা, ও মামা, ও মামা, মা তারপর দিদিটা অনেক বড় হয়ে গেছে।
বলো বলো যে আমি কি কি কেনাকাটা করেছি, বাড়ি চলে এসেছি। তাই তো দেখো আমি মামামের জন্য নিয়ে এসেছি এই যে এই পেনটা, এই যে এইটা, আর এই যে ব্রেসলেটগুলো এনেছি। তো এইগুলো মামামের বড় হয়ে যাচ্ছে হাতে, আমি বুঝতে পারিনি বড় হয়ে যাবে। দেখি দেখি। আর আমার জন্য এই তিনটে নিয়েছি, এই যে আমি তো হাতে পরেই আছি।
আমার তিনটা নিয়ে যা।
আরম করে বাবা, নাও নাও নাও
তিনটে নিয়েছো, আমার জন্য দুটো।
নাও। এটা কি সুন্দর দেখেছো, এখানে ফুল আছে। কি হয়েছে তাতে? তুমি আমার এখান থেকেও পরবে, কোনো ব্যাপার না। তুমি বাচ্চা না, তুমি তো অত পরবে না। আমার জন্য দুটো এই এই গার্ডারগুলো যা ভালো না, আমি এই দুটো। আর একজন কমেন্ট করতো, দিদি ভাই তুমি গ্রিন কালারের একই গার্ডার চুলে নাও, অন্য কিছু নাও।
আমি একটা নেব।
তো দেখো এইগুলো আমার খুব ভালো লাগে, তো আমি এই দুটো, এই একটা বেগুনি কালার, একটা এরকম একটা ব্লু কালার নিয়েছি।
ও মামা, আমিও একটা নেব। ও মা, আমি আমিও একটা নেব।
আর হচ্ছে এই ক্লিপটা নিয়েছি। এইগুলো আমার একটা আছে, আমি আরেকটা নিয়ে এসেছি, কারণ এইগুলো না খুব ভালো লাগে দেখতে আমার কাছে, আর হচ্ছে মাথায় দিলেও খুব আর কি ইয়ে হয়, ভালো আর কি। আর হচ্ছে দুটো প্লেট কিনেছি। এই দুটো প্লেট কেনার একটাই কারণ, আমি তোমাদেরকে বারবার বলি যে আমার এইরকম থালা মানে ইয়ে ইউজ করতে মানে খুব ভাল লাগে, কিন্তু এখানে কিনা হয় না সেরকম, কয়েক সেট আছে ব্যবহার করা হয় না। তো এই দুটো প্লেট কিনেছি মামামের আন্টির জন্য, বিশেষ করে আন্টিকে রোজ দিন কিছু না কিছু টিফিন দিই, তো সেই ক্ষেত্রে লাগে, ফল টল কেটে দেওয়া বা যাই হোক দিই না কেন, এই আন্টির জন্য বিশেষ করে দুটো প্লেট নেওয়া আন্টির কথা মনে করে। আর হচ্ছে মামামের যেহেতু চুল এখন বড় করব, আর ওকে নেড়ু করবো না, কেননা মানে চুল বড় থাকলে বেশ ভালো লাগে, আর এই জন্য আর কি। আর এইখানে যেহেতু আমি এখানে আছি, তো এখানে তো এসি আর কি লাগাইনি, তোমরা জানো যে আমি ভাড়া থাকি তার জন্য। তো যেহেতু চুল বড় হতে হতে নেক্সট গরম আসতে আসতে তখন হয়তো আমরা ফ্ল্যাটে চলে যাবো, তখন এসি লাগিয়ে নেবো। তো মামাম চুলের জন্য গরমে রাত্রেবেলায় তো শান্তিতে ঘুমোতে পারবে এসি চালানো থাকলে, তার জন্য ভাবছি আর নেড়ু করবো না। তো তাই ওর চুল, হ্যাঁ মাম দাঁড়াও কথা দিচ্ছি, তো চুলগুলো বড় হবে তখন আমার এই গার্ডারগুলো লাগবে, তাই আমি নিলাম।
ও মা, ও মা, একটু খুলে দাও।
আমার খুব ভালো, এই যে ভেঙে ফেলেছিস তো, আমি পরে ঠিক করে দিচ্ছি দাঁড়াও।
ঠিক আছে,
আর এই যে ইয়ে নিয়েছি, আর হচ্ছে আমি একটা চশমা নিয়েছি।
আমার জন্য, আমার জন্য উনি
তুমি তো সেই দিন শপিং মল থেকে একটা নিয়েছো, এই দেখো এটা নিয়েছি, ভালো লাগছে?
না, আমারও চাই, আমার আমারও চাই, আমারও চাই।
সামনে ঘুরতে যাবো তো তাই নিলাম। তো ঠিক আছে দেবো বাবা, ওরম করে না। তুমি সেদিন শপিং মল থেকে একটা নিলে না?
নি মনে আছে আমার।
হ্যাঁ মনে আছে তো। আর কি নিয়েছি গো? আর এই যে হাতের এই, ব্যাস আর কিছুই নিইনি। তো চলো গাইস আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর মামামের জন্য এই জলের বোতলটা নিলাম, মানে আমাদের সবার জন্য। আর এই মুখটা ছোট তো, আর মামাম খেতে সুবিধা হবে তার জন্য নিলাম মামামের জন্য বিশেষ করে। তোমার ভালো লেগেছে? তো চলো এখন ফ্রেশ হবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে। এখন কিন্তু বাই বাই।